শহরের আরও একটি ব্যস্ততম দিন। অসংখ্য কোলাহল, মনখারাপের ভিড়ে অনেকটা গ্রীষ্মকালীন বৃষ্টির মতো মন ভালো করে দেয় কিছু যুগল, কিছু গল্প। এমন গল্প ভালোবাসার আশ্বাস দিয়ে যায়, সাহস দিয়ে যায়, ভরসা দিয়ে যায়। তবে এই গল্প অসাধারণ কোনো রূপকথা একেবারেই ছিল না। অফিসের চাপ, মন কষাকষি, ভয়, আনন্দ, এমন সমস্ত নিত্যদিনের ছাপ থাকলেও কোনো এক ব্যস্ত রেল স্টেশনে হাজারো মুখের মাঝে চিনে ফেলার মতো একটা মানুষ একে অপরের জন্য খুঁজে পেয়ে গেছিল ওরা। খুঁজে পাওয়াটাই তো সব থেকে বড় জাদু খেলা, তাই নয় কি? থেকে যাওয়ার মতো, রেখে দেওয়ার মতো, বাঁচা যায় এমন কাউকে খুঁজে পাওয়াটা আজকের দিনে দাঁড়িয়ে সত্যিই কোনো এক জাদু সফর। স্টেশনে ট্রেনের হুইসেল, মাথার ওপর রোদ্দুর, মাথায় হাজারো একটা চাপ, এরই মাঝে কোথাও কোনো ভিড়ে ঠেসে দাঁড়িয়ে গুড মর্নিং দিয়ে শুরু কথারা আজ ভালোবেসে একসাথে। তারপর তারপর আর কি, সকাল থেকে রাত, রাত থেকে সকাল, এভাবেই বাড়তে থাকে ওদের কথার পরিধি আপন খেয়ালে। আর এই যে চায়ের দোকানটা, সে জানে ওদের প্রেমের অসংখ্য গল্প। চায়ের চুমুকের সাথে সাথে এই ছোট্ট জায়গাটা কখন যে ওদের এত প্রিয় হয়ে উঠল সেটা ওরা বুঝতে পারেনি। ক্রমশ এই গল্পে জুড়তে থাকলো শহরতলি। কলকাতা তখন লিখতে শুরু করেছে আরও এক প্রেমের গল্প, আরও এক নতুন প্রেমের গল্প। শহরের অসংখ্য প্রেম কাহিনীর মাঝে ওরা হেঁটে চলেছে নিজেদের গল্প নিয়ে। কলকাতা আর তার অলিগলি জানে এই দুই জোড়া পা রেখে দিতে চায় তাদের প্রেমের চিহ্ন তার আনাচে কানাচে।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা। তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।